এই ভিডিওতে আমি তার এবং ক্যাবল নিয়ে আলোচনা করব। ডিস্ট্রিবিউশন বা ট্রান্সমিশন লাইনে কন্ডাক্টর হিসাবে অ্যালুমিনিয়াম বহুল ব্যবহৃত। এই অ্যালুমিনিয়াম বহুল ব্যবহারের অন্যতম সুবিধা হলো অ্যালুমিনিয়ামের দাম কম, ওজন কম, সচরাচর পাওয়া যায়, চুরি হওয়ার ঝুঁকি থাকে না। বিভিন্ন সুবিধার জন্যই ডিস্ট্রিবিউশন এবং ট্রান্সমিশন লাইনের ওভারহেড লাইনগুলোতে এই অ্যালুমিনিয়াম কন্ডাক্টর বহুল ব্যবহৃত। আরেকটি কন্ডাক্টর রয়েছে, সেটি হলো কপার কন্ডাক্টর। আমরা জানি তামা হলো ভালো পরিবাহী, সবচেয়ে ভালো পরিবাহী যদিও স্বর্ণ। ইলেকট্রনিক্সের বিভিন্ন সার্কিটে ঝালাইয়ের কাজে বা নেটওয়ার্ক সুবিধা ভালো পাওয়ার জন্য স্বর্ণেরও প্রলেপ ব্যবহার করা হয়। তবে এই কপারের কেবল আমাদের দেশে আমাদের স্থাপনার ক্ষেত্রে বা বিভিন্ন ওয়্যারিংয়ের ক্ষেত্রে বহুল ব্যবহৃত। এই কপারের সুবিধা হলো এই কপার ভালো পরিবাহী, কপারের ভিতর দিয়ে বিদ্যুৎ চলাচল হলে বাধার সম্মুখীন খুবই কম হয়। যদি আপনাকে কেউ বলে বিদ্যুৎ বিল কিভাবে কমানো যায়, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বলতে হবে যে আপনি আপনার স্থাপনাতে পিওর কপারের কেবল ব্যবহার করুন। যদিও পিওর কপারের কেবলের দাম বেশি, পিওর কপারের কেবল হলে আপনার স্থাপনার অনেকাংশেই বিদ্যুৎ বিল কমে যাবে। এর কারণ হলো বিদ্যুৎ ভালো প্রবাহিত হবে। এই আলোচনার মূল বিষয়বস্তু ছিল তার এবং কেবলের পার্থক্য। এই তার হলো ইনসুলেশনের আবরণহীন পরিবাহী, যেগুলো সুপার এনামেল কপার ওয়্যার। আবার এরকম অ্যালুমিনিয়ামের কন্ডাক্টরকেও তার বলা যাবে। তবে অ্যালুমিনিয়াম কন্ডাক্টর যখন হাফ ইঞ্চির থেকে মোটা হবে সেটাকে কেবল বলতে হবে। আর এছাড়া ইনসুলেশনের আবরণযুক্ত পরিবাহীকে কেবল বলা হয়। এই কোরের ভিত্তিতে, অর্থাৎ কেবলের ভিতরের ইনসুলেশনযুক্ত পরিবাহীগুলোকে কোর বলা হয়। এই কোরের ভিত্তিতে কেবল বিভিন্ন প্রকারের হয়ে থাকে। সিঙ্গেল কোরের কেবল, টু কোরের কেবল, থ্রি কোরের কেবল, ফোর কোরের কেবল। এছাড়া ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে ফাইভ কোরের কেবলও ব্যবহার করা হয়। আমার এখানে কিন্তু একটি মোটা এসটি কেবল রয়েছে, এটিও কিন্তু থ্রি কোরের কেবল। আর একটি বিষয় হলো কেবলের ভিতরের গঠন, এর উপরে ভিত্তি করে কেবলগুলো RM, RE, SM ও এসি হয়ে থাকে। এই কেবলগুলো কিন্তু RM কেবল। RM এর মানে হলো রাউন্ড কন্ডাক্টর মাল্টিওয়্যার এবং আর্থিংয়ের কাজে আরেকটি কেবল ব্যবহার করা হয়, সেটি হলো RE কেবল। RE এর মানে হলো রাউন্ড কন্ডাক্টর সিঙ্গেল ওয়্যার, অর্থাৎ এটা গোলাকার থাকবে, এর ভিতরে কন্ডাক্টর থাকবে একটি। এই তার বা কেবলের সাইজ পরিমাপ করার জন্য এই SWG বা স্ট্যান্ডার্ড ওয়্যার গেজ ব্যবহার করা হয় এবং এই মাইক্রোমিটার ব্যবহার করা হয়। এই মাইক্রোমিটার দিয়ে তারের সাইজ পরিমাপ করতে গেলে অবশ্যই আপনাকে এইখানে দুইটি স্কেল রয়েছে, একটি হলো রৈখিক স্কেল, একটি বৃত্তাকার স্কেল।
এই ভিতরের স্কেলটা হলো রৈখিক স্কেল বা প্রধান স্কেল, আর এই বাহিরে একটি স্কেল রয়েছে, এটি হলো বৃত্তাকার স্কেল। এবং এ পাশে যে রয়েছে এই স্পিন্ডল, এটা হলো চলমান স্পিন্ডল, এটি হলো স্থিতি স্পিন্ডল। এবং এ পাশে রয়েছে স্ক্রু বা রেসেট বাটন এবং এ পাশে রয়েছে লক। সম্মানিত ভিউয়ার্স, এই মাইক্রোমিটার বা ওয়্যার গেজের মাধ্যমে তারের ব্যাস পরিমাপ করা হয়। আশা করি তার এবং ক্যাবল সম্পর্কে ক্লিয়ার ধারণা পেয়েছেন। এরপরেও যদি কোনো সমস্যা হয়ে থাকে কমেন্ট করবেন, পরবর্তীতে ওই বিষয়ের উপরে অবশ্যই ভিডিও তৈরি করব। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।